ক্রোনোস ইউনিভার্সকে ধ্বংস করছে, টাইমলাইন ভেঙে দিচ্ছে। এইসব সে তার মেয়ে জয়ার জন্য করছে। কিন্তু এটা শুরু কোথার থেকে? এক সময় ক্রোনোস একটা মহান সায়েন্টিস্ট ছিল, যাকে দুনিয়া তার আবিষ্কার এবং ভালো মনের জন্য জানত। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় খুশি ছিল তার মেয়ে জয়া। জয়া, তোমার হাসি আমার জগৎ। তোমার জন্য আমি কিছু না কিছু নতুন বানাতেই থাকবো।
বাবা, তুমি সত্যিই খুব ভালো সায়েন্টিস্ট।
কিন্তু একদিন একটা দুর্ঘটনা সবকিছু বদলে দেয়। ক্রোনোসের ল্যাব পার্টনার একটা নতুন জিনিসের এক্সপেরিমেন্ট করছিল, যেটা জয়ার জীবনকে সারা জীবনের জন্য বদলে দিত। এই ভাইরাসটা একটা দারুণ আবিষ্কার হবে, ব্যাস আর একটু টেস্টিং।
বাবা, আমি কি এটা দেখতে পারি?
না জয়া, এখানে এসো না। জয়া, তোমার কিছু হবে না, আমি তোমাকে বাঁচিয়ে নেব।
বাবা, আমি বাড়ি যেতে চাই।
জয়ার শরীর দিন দিন খারাপ হতে থাকে। ক্রোনোসের দুঃখ এবং রাগ তাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছিল। আমি তোমাকে এই ভাইরাসটা দিয়েছি, এবার আমি তোমাকে বাঁচাতে পারছি না। আমি তোমাকে কিছুই হতে দেব না। জয়া, আমার মেয়ে, আমি তোমাকে ফিরিয়ে আনবো। জয়ার মৃত্যু ক্রোনোসকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছিল। এবার সে শুধু একটা জিনিসই চাইতো, তার নিজের মেয়েকে ফিরিয়ে আনা। যে কোনো উপায়ে তাকে ফিরিয়ে আনবে। আমি পুরো ইউনিভার্সে আমার মেয়েকে খুঁজবো, তার জন্য যদি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংস করতে হয়, আমি আমার মেয়েকে পেয়েই ছাড়বো। জয়া, আমার মেয়ে। এই কসমিক জেমটাই আমার চাবিকাঠি। এই শক্তির সাহায্যে আমি জয়ার সাথে দেখা করতে পারবো। জয়ার মৃত্যুর পর ক্রোনোস তার প্রত্যেকটা চেষ্টা মহাকাশমণি খুঁজতে লাগিয়ে দেয়। সে বুঝতে পারছিল না সে মহাকাশমণি কিভাবে পাবে। সে অন্য ইউনিভার্সের লোকেদের সাথেও কন্ট্যাক্ট করার চেষ্টা করে। সে পাগল হতে থাকে। এটা কি? এটা কি অন্য ইউনিভার্স থেকে এসছে? আমরা এই ইউনিভার্স থেকে সিগন্যাল পেয়েছি। আমরা এই ইউনিভার্সকে বুঝতে চেষ্টা করছি, বন্ধুত্ব করতে চাই। তোমরা এখান পর্যন্ত এলে কি করে? কিভাবে ট্রাভেল করলে? আমাদের কাছে মহাকাশমণির শক্তি রয়েছে।
যার সাহায্যে আমরা ইউনিভার্সে ট্রাভেল করতে পারি। স্পেস এনার্জিটাকে ব্যবহার করে আমরা যে কোনো জায়গায় যেতে পারি। এই মণিটা স্পেস এনার্জিটাকে টানে, যেটাকে যে কোনোভাবে ব্যবহার করা যেতে পারে। এটা হলো সেই শক্তি যেটা আমার দরকার। এদের কাছে আর একটা মহাকাশমণি আছে, এদের কাছ থেকে এটা কেড়ে আমি ইউনিভার্সের বাইরেও যেতে পারবো। আমি কি এটাকে দেখতে পারি? হ্যাঁ, আমরা বন্ধুত্বই করতে এসেছি। তুমি এই শক্তিগুলোকে জানো না, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডকে বিপদে ফেলবে। তোমাদের চেয়ে আমি এই শক্তিটা বেশি জানি। আমি এটাকে আমার মেয়েকে ফেরানোর জন্য ব্যবহার করব। ক্রোনোস তার মেয়েকে ফিরে পাওয়ার জন্য কসমিক জেমের শক্তির অধ্যয়ন করছিল। তার লক্ষ্য ছিল এই মণির সাহায্যে ব্রহ্মাণ্ডের শক্তি পাওয়া এবং তার সাহায্যে নিজের মেয়েকে ফিরে পাওয়া। এটাতে অনেক শক্তি রয়েছে। কত শক্তি! আমি আমার মেয়েকে ফিরে পেতে পারবো। এই শক্তিটাকে সামলানোর জন্য আমাকে একটা স্যুটও বানাতে হবে। ক্রোনোস একটা শক্তিশালী স্যুটও তৈরি করে নেয়, যেটা কসমিক শক্তিটাকে কন্ট্রোল এবং ডিরেক্ট করতে পারে। এই স্যুটটা তাকে একজন অবিনশ্বর মানুষ করে তুলত। আমি এবার এই শক্তির মালিক। এবার আমি যে কোনো ইউনিভার্সের শক্তিকে নিজের দিকে টানতে পারি। আমি আমার মেয়েকে ফিরিয়ে আনবো। যদি দরকার হয় যে কোনো ইউনিভার্সকে আমি শেষ করে ফেলবো। ক্রোনোস নিজের ইউনিভার্স থেকে শক্তি টানতে থাকে। লোকেরা জম্বি হতে থাকে। সে তার নিজের ইউনিভার্সের টাইমলাইনকে একদম ধ্বংস করে দেয়। সে হাই ইউনিভার্সে তার মেয়েকে খুঁজতে থাকে। পৃথিবীতে সে তার মেয়েকে পেয়ে যায়। জয়া, জয়া, আমার মেয়ে। কিন্তু জয়া তার আওয়াজ শুনতে পায় না, কারণ ক্রোনোস এখন একটা এনার্জি হয়ে গেছে। জয়া তার আওয়াজ শুনতে পাচ্ছে না। পৃথিবীতে ক্রোনোসকে আসতে হলে মানুষ রূপে আসতে হবে। ক্রোনোস মহাকাশমণির শক্তিটাকে ব্যবহার করে নিজেকে মানুষ রূপে আনার চেষ্টা করে, কিন্তু মানুষ দুনিয়ার সবচেয়ে বেশি এনার্জি প্রসেস করে। সে অনেক চেষ্টা করে, কিন্তু সে কমজোর হয়ে যায়।
আমার আরও শক্তি চাই, তার জন্য আমাকে আরও ইউনিভার্সের টাইমলাইন ডিস্ট্রয় করতে হবে। তাদের শক্তির সাহায্যেই আমি নিজেকে মানুষ রূপে আনতে পারবো। ক্রোনোস মহাকাশমণি শক্তির ব্যবহার করে ব্রহ্মাণ্ডের বিভিন্ন ইউনিভার্সের অধ্যয়ন করা শুরু করে। তার লক্ষ্য মাত্র একটাই, এমন ইউনিভার্সকে খোঁজা যেখান থেকে সে তার শক্তিকে বাড়াতে পারে। এই সব ইউনিভার্সদের শক্তি একদম কমজোর, আমি এগুলোর ব্যবহার করতে পারবো না। একটা অন্ধকার ভয়ানক ইউনিভার্স তার নজরে আসে। সেটা একটা ঘোস্ট ইউনিভার্স ছিল, যেখানে অন্ধকারের ক্ষমতা লুকিয়েছিল, যেটা অন্য কোনো ইউনিভার্সে ছিল না। এই নেগেটিভ এনার্জি, এত শক্তি, এত ক্ষমতা, আমি যদি এই ইউনিভার্সের শক্তিকে কন্ট্রোল করে নিই তাহলে আমি সহজেই মানুষ হয়ে যাব এবং অমর হয়ে যাব। আমি তোমাদের নিজের কাবুতে আনতে যাচ্ছি, ঘোস্ট ইউনিভার্স। এই এনার্জি, কত শক্তি আছে এখানে, কিন্তু এটা আমাকে খাওয়ার চেষ্টা করছে। তুমি এখানে আসতে পারবে না, এই জায়গাটা তোমার জন্য নয়, চলে যাও ইউনিভার্স থেকে। তোমাদের শক্তি আমি নিজের মধ্যে টেনে নেব, তোমরা আমাকে আটকাতে পারবে না। এবার আমি তোমাদের শক্তির মালিক, তোমরা আমাকে আটকাতে পারবে না। ক্রোনোস ঘোস্ট ইউনিভার্সের সবচেয়ে বড় এবং নেগেটিভ শক্তিগুলোকে নিজের মধ্যে টানতে থাকে এবং নিজেও পাওয়ারফুল হতে থাকে। কিন্তু তার মনে একটাই প্রশ্ন ছিল, এই শক্তিগুলো কি তাকে জয়াকে পেতে সাহায্য করবে? ঘোস্ট ইউনিভার্সের সব শক্তি টেনে নেওয়ার পর ক্রোনোস তার অন্তিম লক্ষ্যের দিকে এগোচ্ছিল। তার লক্ষ্য শুধু একটাই, নিজের মেয়ে জয়ার কাছে যাওয়া। দরকার হলে সে দুনিয়াকে শেষ করে দেবে।
বাবা, বাবা!
জয়া, আমার মেয়ে। এবার আমি সম্পূর্ণভাবে তৈরি। ঘোস্ট ইউনিভার্সের শক্তি এত বেশি ছিল যে খুব সহজে সে সেটাকে কন্ট্রোল করতে পারছিল না, এবং এই শক্তিগুলো নিজের মধ্যে এমন একটা অন্ধকার লুকিয়ে রেখেছিল যেটা ক্রোনোসের জন্যেও ভয়ঙ্কর হতে চলেছে। না, এই শক্তি আমার, আমি এটাকে নিজের কাবুতে নিশ্চয়ই করব।
কেউ এই শক্তিগুলোকে আটকাচ্ছে। এই শক্তিগুলো এসে আবার ফিরে কেন চলে যাচ্ছে? টিম ডিটেকটিভ এবং ঘোস্ট হান্টাররা ইউনিভার্সগুলোকে বাঁচাচ্ছে, যার ফলে ক্রোনোস শক্তি টানতে পারছিল না। সে ইউনিভার্সের টাইমলাইন ডিস্ট্রয় করার চেষ্টা করছিল। এদিকে ঘোস্ট হান্টার এবং টিম ডিটেকটিভ সেটাকে ফিক্স করছিল। আমি কেন মানুষ হতে পারছি না? হতে পারে আমাকে হিউম্যান ফর্ম নিতে গেলে কোনো এমন হিউম্যানের টাইমলাইন শেষ করতে হবে যেখানে মানুষের মতোই লোকেরা থাকে। কোন ইউনিভার্স আছে এমন? ক্রোনোস কি অন্য কোনো ইউনিভার্সের টাইমলাইনকে শেষ করে দেবে? কারণ এআই ল্যাবে ঘোস্ট হান্টার এবং টিম ডিটেকটিভ একসাথে বসে আছে এবং বোঝার চেষ্টা করছে যে ক্রোনোস তার পরবর্তী পদক্ষেপ কি নেবে এবং সেটা কোথায় হবে। ক্রোনোস এতক্ষণ নিজের শক্তি বাড়ানোর জন্য অনেক ইউনিভার্স থেকে এনার্জি টেনে নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সে মানুষ হতে পারেনি। এমন কিছু একটা আছে যেটাকে এখনো সে খুঁজে চলেছে। একদম সঠিক ভেবেছ। আমাকে প্রিন্স একটা পেন ড্রাইভ দিয়েছিল, সেটাতে ফর্মগুলো নিয়ে অনেক রিসার্চ ছিল। সেটা থেকে আমি বুঝতে পারলাম যে মানুষ হওয়ার জন্য মানুষের মতো ইউনিভার্স থেকে এনার্জি নিতে হবে। একটাই আছে যেখানে তোমরা সবচেয়ে প্রথমে গেছিলে। ক্রোনোসের পরবর্তী নিশানা সেই ইউনিভার্সই হবে। Interesting, very very interesting. এবং তার অনেক বেশি এনার্জি দরকার হবে। কালো শক্তি তাকে সবচেয়ে বেশি এনার্জি দেবে, অর্থাৎ আরও বেশি শক্তির জন্য সে আবার ঘোস্ট ইউনিভার্স যাবে, সেখানকার শক্তি আনলিমিটেড। ঘোস্ট ইউনিভার্সে রজনী এবং ইয়াস তুমি যেতে পারো। তোমরা দুজন সেখানে যাও এবং ক্রোনোসের সম্মুখীন হও। আমরা আবার মানুষের ইউনিভার্সে গিয়ে ক্রোনোসকে টাইমলাইন ধ্বংসের থেকে আটকাবো। অন্তিম সময় নিকটেই। ক্রোনোস কি মানুষ হতে পারবে? কি হবে এরপরে দেখবো আমরা পরের এপিসোডে।